আসসালামু আলাইকুম। তো প্রবাস থেকে দেশে এসে আমি একটা আহ, ছোটখাটো বিজনেস শুরু করি। সেটা হলো কাপড়ের বিজনেস। ঠিক আমাদের বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে একটা বাজার রয়েছে, বেরনিয়া বাজার। তো সেখানে কয়েকটা মার্কেট আছে, আমি সেখানে একটা দোকান চুজ করি এবং বিজনেসটা শুরু করি। তো ইনশাল্লাহ আজকে আমার দোকানের ডেকোরেশনের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা যারা প্রবাসে থাকেন বা বিভিন্ন দেশে থাকেন, দেশে হচ্ছে কি করবেন, দেশে এসে যদি কিছু করতে চান তাহলে দ্রুত করে ফেলবেন, ঠিক আছে? চিন্তা কম করবেন, দ্রুত করে ফেলবেন। কারণ অনেক প্রবাসী ভাইদেরকে দেশ দেখছি দেশে এসে ঘোরাফেরা করে ভাবতে ভাবতে চার পাঁচ মাস লাগায়, তারপরে কিছুই করতে পারে না, আবার প্রবাসে চলে যায়। এবার দেখুন দোকানে মাল ওঠার পর দোকানটার রূপে চেঞ্জ হয়ে গেছে। ডেকোরেশন টেকোরেশন করে পুরা চেঞ্জ করে ফেলছি আর কি। যাই হোক, আপনাদের দোয়ায় দোকান রান হলো। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে ভালো বিজনেস করতে পারি। আর দোকানের নাম দিয়েছি ইউনিক ফ্যাশন, ইনশাআল্লাহ। তো যাতে এটাই আমার কর্মস্থল হয় এই আশায় আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।